মলতে নাচতে পারে তার হরি নামেও নাচতে পারে, কি তাই তো? আর আমার এখানকার দিদি ভাইরা তো খুব ভালোই নাচে, আমি জানি। তো কি আমার সঙ্গে সঙ্গে হবে তো সবাই তালে তালে? একদম। এই তো সকলে মিলে এরকম ভাবে হাত তালে দিয়ে সবাই মিলে আনন্দ করবো, কেমন?
ভালো হচ্ছে, যাবি নাচতে? নাচতে। হ্যাঁ, বলে।
হরিনামের সাগরে ভাসাও তুমি তরি রে, সহজে ভবসাগর হবে পারাপার। আর কি হবে গো? আলোয় ভরে যাবে জীবন, ও তোমার কাটবে অন্ধকার। তাই শুধু বসে বসে এমনি এমনি করলে হবে না, হরিনাম টরিনামও মাঝে মধ্যে করবে, কি তাই তো? শুধু শ্রোতাদের সব করলেই হবে না, আমাদের সকলকেই করতে হবে এটা। তাই সকলে মিলে একসাথে তালে তালে সকলে মিলে। হরিনামের সাগরে ভাসা তুমি তরি রে, হরিনামের সাগরে ভাসা তুমি তরি রে, সহজে ভবসাগর হবে পারাপার। আলোয় ভরে, আলোয় ভরে, আলোয় ভরে যাবে জীবন কাটবে অন্ধকার, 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 কাটবে অন্ধকার।
জীবন নিয়ে কেন করো খেলা, ভুলে কি যাচ্ছ হয়ে যাচ্ছে জীবন বেলা। সময় রায় না থেমে শুধু যে দিন গুনে, সময় রায় না থেমে শুধু যে দিন গুনে, হরিনাম শেষের সকল জীবনের আধার। তাই যারা যারা এখনো ভাবছেন হরিনাম করবো কি করবো না, এখনো অনেক সময় আছে। কিন্তু সত্যি কথা বলতে গেলে কি আমাদের জীবন বেলাটা কখন থেকে ওপর থেকে রেড সিগন্যাল দিয়ে দেবে তোমার আর বেশিক্ষণ বাকি নেই, সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না, তাই না? তাই যেটুকু সময় আছে শুধুমাত্র হরিনাম করতে হবে, আনন্দে বাঁচতে হবে। তো সত্যি আমার দিদিভাইরা দাদা ভাইরা ভীষণভাবে আনন্দ করছে, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। তো একসাথে সকলে মিলে আমার সাথে সাথে একবার সকলে মিলে দুহাত তুলে বলবে, কেমন? নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আচ্ছা, এদিক থেকে এত হাত উঠেছে, এদিক থেকে কিন্তু দুই একটা হাত উঠেছে আমি দেখতে পেয়েছি। আর এই হরিনাম টরিনাম করতে গেলে ইয়ং ছেলেরা দেখবেন হাত টাত খুব একটা তোলে না।
অন্য কিছু তুলবে।
ইয়ং ছেলে মেয়ে না, আমরা ছেলেদের বলবো না, মেয়েরাও তাই, হাত কিন্তু তুলবে না, বলবে না না এখন অল্প বয়স, এখন কি হরিনাম করবো, বয়স হোক তারপরে করবো। ওই করতে করতে দেখবেন আজকে যে ইয়ং ছেলেগুলো আছে একটা হাসিতে কত কত মেয়েকে পাগল করে ফেলছে, ফেলছে না? কিন্তু ওই ছেলেগুলো যখন 80 বছর বয়স হয়ে যাবে, তারা যতই হাসুক না কেন কোনো মেয়ে ঘুরে তাকাবে? কেউ ঘুরে তাকাবে না। তেমনি হরিনাম করতে গেলেও যদি ওই বুড়ো বয়সে হরিনাম করতে যাও, তখন এই দাঁত টাত পড়ে গেলে তখন ওই দাঁতের ফাঁক দিয়ে হরি বেরিয়ে যাবে, ডাকলে আর সাড়া দেবে না। তাই হরিকে ডাকতে গেলে ইয়ং বয়সে ডাকতে হবে, তাই না? তাই কি বলেছে গো? আলোয় ভরে যাবে জীবন কাটবে অন্ধকার, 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 কাটবে অন্ধকার। অহংকারে মত সবাই অবুঝ হয়ে আছে, সুন্দর দেহটা যে যাবে গলে পচে। অহংকারে মত সবাই অবুঝ হয়ে আছে, সুন্দর দেহটা যে যাবে গলে পচে। যত খাও ঘৃত দুঃখ হবে না দেহ শুদ্ধ, যত খাও ঘৃত দুঃখ হবে না দেহ শুদ্ধ, ছুটে যা গুরুর কাছে দীক্ষা নে। আলোয় ভরে, আলোয় ভরে, আলোয় ভরে যাবে জীবন কাটবে অন্ধকার, আলোয় যাবে জীবন কাটবে অন্ধকার, ভরে যাবে জীবন কাটবে অন্ধকার, আলোয় ভরে যাবে জীবন কাটবে অন্ধকার। হরিনামের সাগরে ভাসাও তুমি তরি রে, হরিনামের সাগরে ভাসাও তুমি তরি রে, সহজেই ভব সাগর হবে পারাপার। আলোয় ভরে, আলোয় ভরে, আলোয় ভরে যাবে জীবন কাটবে অন্ধকার, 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 আলোয় ভরে যাবে জীবন। ও তোমার কাটবে অন্ধকার।